কুসুম আর অনুশ্রী ছোটবেলার বান্ধবী। তাদের বন্ধুত্ব গ্রামের সবুজ মাঠ আর নদীর স্রোতের মতোই ছিল অটুট। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীটির ধারে বসেই তারা ভবিষ্যতের স্বপ্ন দেখত। কুসুম সবসময় একটু বেশি সাহসী আর প্রতিবাদী ছিল, অন্যদিকে অনুশ্রী শান্ত আর নরম স্বভাবের। একদিন গ্রামে এক ধনী ব্যবসায়ী আসে। তার নজর পড়ে অনুশ্রীর ওপর। সে অনুশ্রীকে বিয়ে করতে চায়, কিন্তু অনুশ্রী রাজি নয়। ব্যবসায়ী রেগে গিয়ে অনুশ্রীর পরিবারের ওপর চাপ সৃষ্টি করতে থাকে। কুসুম জানতে পারে ব্যবসায়ী তাদের ক্ষতি করার চেষ্টা করছে। একদিন রাতে অনুশ্রীর বাড়িতে আগুন লাগে। আগুনের লিলিহান শিখা চারিদিকে ছড়িয়ে পড়ে। গ্রামের লোকজন ছুটে আসে, কিন্তু আগুনের তেজ এতটাই বেশি ছিল যে ভেতরে ঢোকা যাচ্ছিল না। অনুশ্রী একটি ঘরে আটকা পড়ে যায়। তার চিৎকার শোনা যাচ্ছিল, কিন্তু কেউ তাকে বাঁচাতে পারছিল না। কুসুম কোনো কিছু না ভেবে আগুনের দিকে ছুটে যায়। লোকজন তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কুসুমের একটাই লক্ষ্য, অনুশ্রীকে বাঁচানো। সে আগুনের মধ্যে ঝাঁপ দেয়। চারিদিকে শুধু ধোঁয়া আর আগুনের ফুলকি। কুসুমের দম বন্ধ হয়ে আসছিল, কিন্তু সে হার মানতে রাজি ছিল না। অবশেষে সে অনুশ্রীকে খুঁজে পায়। অনুশ্রী অজ্ঞান হয়ে পড়েছিল। কুসুম তাকে ধরে টানে, কিন্তু আগুনের হোলকা তাদের চারপাশ ঘিরে ফেলে। বাইরে গ্রামের লোকজন গৌরী মা বলে চিৎকার করতে থাকে। তারা বিশ্বাস করত দেবী গৌরী তাদের রক্ষা করবেন। কুসুম কোনোমতে অনুশ্রীকে নিয়ে আগুনের ভেতর দিয়ে পথ তৈরি করে। আগুনের শিখা তাদের জামাকাপড় ঝলসে দিচ্ছিল, ত্বক পুড়ে যাচ্ছিল, কিন্তু তারা এগিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি বিকট শব্দ হয়। একটি আগুনের গোলা তাদের সামনে এসে পড়ে। কুসুম দ্রুত অনুশ্রীকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, কিন্তু নিজে সরে যেতে পারে না। আগুনের গোলা বিস্ফোরিত হয়। কুসুম মাটিতে লুটিয়ে পড়ে। বাইরে সবাই স্তব্ধ হয়ে যায়। অনুশ্রী চিৎকার করে কুসুমের নাম ধরে ডাকে। আয়ুষ্মান, যে কুসুমকে ভালোবাসে, সে পাগলের মতো ছুটে আসে। আয়ুষ্মান, কুসুম, কি হয়েছে তোমার? চোখ খোলো। কিছুক্ষণ পর কুসুমের জ্ঞান ফেরে। কুসুম, অনুশ্রী, ও ঠিক আছে তো? অনুশ্রী, হ্যাঁ কুসুম, আমি ঠিক আছি। তুই না থাকলে আজ আমি মরে যেতাম। কুসুম দুর্বলভাবে হাসে। কুসুম, আমাদের বন্ধুত্ব অমর, কেউ আমাদের আলাদা করতে পারবে না। আয়ুষ্মান আকাশের দিকে তাকিয়ে বলে, গৌরীমা, তুমি আবার প্রমাণ করে দিলে যে তুমিই আমাদের রক্ষাকর্তা। ধীরে ধীরে মেঘ সরে যায়। সূর্যের আলো এসে পড়ে কুসুমের মুখে। গ্রামের মানুষজন বুঝতে পারে দেবী গৌরী তাদের সহায় হয়েছেন। এই ঘটনার পর অনুশ্রী বুঝতে পারে কুসুমের বন্ধুত্ব তার কাছে কতটা মূল্যবান। সে ব্যবসায়ীকে সরাসরি প্রত্যাখ্যান করে এবং কুসুমের সাথে নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে আয়ুষ্মান কুসুমের প্রতি তার ভালোবাসার কথা জানায়। কুসুম অনুশ্রীও বুঝতে পারে আয়ুষ্মানই তার জীবনের আসল সঙ্গী।
কুসুম, অনুশ্রী আর আয়ুষ্মান তারা তিনজন মিলে নতুন করে জীবন শুরু করে। তাদের গল্প গ্রামের মানুষের মুখে মুখে ফেরে। কুসুমের সাহস আর অনুশ্রীর সরলতা তাদের বন্ধুত্বের প্রতীক হয়ে থাকে। বর্ণনাকারী। কুসুম কি পারবে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে অনুশ্রীকে বাঁচাতে? জানতে হলে চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।